তো এখন আমরা সকলে মিলে একটু ডাক বাংলা যাব। অনেকদিন যাওয়া হয়নি, সোহানের শরির খারাপ ছিল, তাই রেস্টুরেন্টে যাওয়া হয়নি অনেকদিন। তা ভাবছি আজকে একটু ঘুরে আসি। তো সোহানও যাবে, ঈশাও যাবে। এ সোহান, যাবি তো? হ্যাঁ। কোথায় যাবি? হ্যাঁ? কোথায় যাবি ঈশা?
রেস্টুরেন্ট যাবো।
আর?
আবার কি?
আর একটু ঘোরাফেরা করবো।
হ্যাঁ। তাই।
লাও।
পড়ি দেবে না।
কি বলছি রে?
জানি না।
আমরা চলে এলাম, রেস্টুরেন্ট যাচ্ছি। বসো, ওইখানটা বসো। শোন, বস ওইখানটা। ওইখানটা বস। দেখ, কি খাবি দেখ। কি খাবি দেখ। মেনু বই দেখ, কি খাবি দেখ। কি খাবি?
বেশ মামা, রাখছি গো।
এইখানটার মধ্যে।
কি খাবি ঈশা?
আমি? দেখা যাক কি খাবো, দেখি।
দেখ কি খাবি দেখ, বল।
খাবি কি রে, পানিগুলো।
তোমরা দেখি অর্ডারটা দিই, কি খাবো।
এই লাইটটা ঝাল, লাইটটা এডিট করে দেবো, কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা একটু ভালো করে, ভালো করে।
তো আজকে হঠাৎই চলে এলাম, তার কারণ অনেকদিন আসা হয়নি। আর সোহানেরও শরীর খারাপ ছিল, সেই কারণে আসা হয়নি। তার জন্য আজকে চলে এলাম রেস্টুরেন্টে। ওদেরকে অনেকদিন কন্ট্রোল করেছিল, কিছু খায়নি উল্টো পাল্টা, তাই আজকে চলে এলাম। তো ঈশা বলছিল কি খাবি, তো এগ রোল খাবে আর পাকোড়া, chicken pakora. Chicken leg piece, chicken leg piece খাবি? বাবা, চিকেন লেগ পিস খাবি তো? এই তো পাকোড়া চলে এসেছে, এই তো পাকোড়া, চিকেন পাকোড়া। লে, ওই যে সস, সস দাও, প্লেটে সস দাও, খাও।
ঝালে।
তো এইটা চিলি সস, ওটা টমেটো সস।
এই কিসের ঝালে?
হ্যাঁ। লেইশা লেগে নে।
ওই পানি আছে তো? পানি আছে বলি।
আমাকে একটু দিতে।
তুই আর খাবো না। গরম। গরমই তো নয়।
ওটাই আগে চলে এসেছে এগ রোলটা। Chilli sauce, tomato sauce.
গরমই তো হবে বটে।
খুবই গরম।
হ্যাঁ শাহ, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর কিছু খাবি?
না, আর কিছু খাবো না।
মিষ্টি ফিষ্টি কিছু? একটা করে সন্দেশ, একটা করে সন্দেশ খেলে হজম হয়ে যাবে।
মিষ্টি খাবো।
প্রায় মিষ্টির দোকানে দেখি সোহান হয়ে যাবে, মিষ্টির দোকানে যেতে নেই। সোহান, এইদিকে এইদিকে এইদিকে, কি খবর? লুকাইছি। কি মিষ্টি খাবি? কে কে কি মিষ্টি খাবি রে?
কেক খাবি?
হ্যাঁ,
না রে, খাবো। খাবি?
এই রসের মিষ্টি একটা করে খেয়ে ভালো, রসমালাই নাকি? চন্দন, এগুলো কত করে? এ 15 টাকা তো, তিন জায়গায় একটা করে দাও, 3 পিস। আর না একটু মালাই বেশি করে দিয়ে দেবো। হ্যাঁ, মানে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো তো।
আমি কি খাবো? তো পাত খাবো।
এইটা আইসক্রিম রে সোহান,
আইসক্রিম খাবে দেখেছে।
আমি বাকি আছি।
আইসক্রিম খাওয়াবে না বাবা, ঠান্ডা লেগে যাবে আইসক্রিম খাওয়া। তুমি অরেঞ্জ মিষ্টি খাবা? এই দেখো অরেঞ্জ মিষ্টি।
অরেঞ্জ
হ্যাঁ,
নাই, অরেঞ্জটাই দাও।
কোনটা খাবা? হ্যাঁ, না বললি নিজের কি না। এই ওইটা দুটো দিও তো, ওটা দু জায়গায় দিও, আর এক জায়গায় অরেঞ্জ দিও একটা।
এদিকে আয়, এখানে এদিকে আয়।
সোহান এদিকে, সোহান এদিকে এসো, এখানে পালাই এসো।
ও খাওয়াবো না।
রসমালাই, অরেঞ্জ, রসমালাই।
চলো ওইদিকে সোয়ান ঢুকে চলো।
সোহান বস বস, তুই কি খাবি? হ্যাঁ,
আইসক্রিম কিনে দেবো, আইসক্রিম কিনে দেবো একটা করে লাস্টে।
আইসক্রিম খাবি?
চলো ওইদিকে ঢুকে চল।
কি খাবি রে?
কি কি ওয়ান the orange মিষ্টি।
malai.
সোহান যদি অরেঞ্জ খায়, একটা অরেঞ্জ নিবা।
এরা হিন্দু, আমরা মুসলমান, ওরা হিন্দু। হিন্দুদের গোলা লাগে।
ভালো লেগেছে ওকে।
ভালো লাগে অরেঞ্জটা।
কি রে?
একবার দেখে নিল।
লুকে।
আইসক্রিম না দিলে থেকে যাবে বলছে।
কি রে? হ্যাঁ?
আরে চলে যান, আমরা থাকুক, আমরা
লে, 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 লে। কোনটা নিবি? কোনটা নিবি রে? এই, এই, কোনটা নিবি বল?
রাজি হয়েছে, এবার দেখিয়ে দেন কোনটা নেবেন।
কোনটা, কোনটা? সর, হ্যাঁ, সরা, সরা, সর, ওখান থেকে সর। কোনটা বল? লে, বের করলে, বের করলে, বের করলে। চল, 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 লিলে, লিলে।
পকেটে ভরবে।
পকেটে ভরবো না, তুই লিসিস, তুই নি ডাক, চল।
তুই এখানে এলি, দিদির কই রে?
খাওয়া দাওয়া হয়ে গেল, সোহান আইসক্রিম নিল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল রেস্টুরেন্টে। এবার ঝিলিকে এই সাথে আবার বলছে কি কিনবো, তাই ওরা দোকানে ঢুকলো কি কিনতে, আমি একটু মোড় থেকে ঘুরে আসি।
আমরা বাপ বেটাতে ঘুরে বেড়াবো।
ওগুলো লিস সব?
জেলি।
এখন আর কিচ্ছু নাই তোর।
সেই কালকে খাবো। ওই দেখো পেছনে।
কি বলছিস?
ওইটা সেন্ট নেই।
তো কি খাবো বলছিস? আজকে আর কিচ্ছু নাই তোর খাবার।
কালকে খাবো।
হ্যাঁ, কাল খাবি।
সেই জন্যই তো। টাকা দিয়ে রে।
এখনো কেনাকাটা করছে, বাড়ি যাবো, একটু ক্যারাম খেলবো। সোহান আমাদের ডাকছি, বাড়ি যাবো। সোহান বাড়ি যাবি না?
হ্যাঁ।
এই তোর মাকে ডাক, আসে না।
মাকে ডাকছি, ডাকছে না, ডাকছি তো। মা, মা।
এই সোহান ডাকছে, শুনতে পাচ্ছ না?
শয়তান।
বল।
লাইক দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন চ্যানেলটা, তাহলে লাইক করে দেবেন, তাইলে লাইক করতে তো মনে হয় না চ্যানেলটা না। বাই।
তো সোহান বলছে যে আমাদের চ্যানেলটিকে দেখতে থাকবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।
আর আজকের মতো আমাদেরকে খুব মজা হলো আজকে। আমরা গিয়েছিলাম একটু ডাকবাংলা ঘুরতে। মাঝে মধ্যে নিজেদের মধ্যেও একটু এনজয় করতে হয়, ঠিক আছে, তাতে মন ভালো থাকে। তো সকলে ভালো থাকবেন, এনজয় করবেন, আর চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন
এবং বেল আইকনটাকে প্রেস করে দিবেন।
তো আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন বন্ধুরা, bye bye.
Bye bye.
Sohan bye bye করে দাও।